Good morning everyone, নিত্যদিনের রকমারির আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে সানডে, সানডে মানেই তো ছুটির দিন আর ফান্ডে তো অবশ্যই। তো সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে, এমন কিছু সকালে আমি উঠিনি, তো যাই হোক, তো উঠে পড়েছি। এখন যাব সানডে স্পেশাল জলখাবার বানাতে। সানডে স্পেশাল জলখাবার কি দেখো, প্যাকেট তুলে নিয়েছি হাতে। ম্যাগি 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 খেলে কিন্তু সবারই মন একদম ফুরফুরে হয়ে যায়। আমাদের বাড়িতেও প্রত্যেকের মতোই ম্যাগি বেশ সবারই খুব পছন্দের। তো জেনারেলি ম্যাগি খুব একটা খাওয়া হয় না, কারণ অনেক সময় বলে যে মশলাটা খুব একটা ভালো না বা কিছু, কিন্তু সপ্তাহে একদিন বা মাসে দুদিন তো ম্যাগি খাওয়া যেতেই পারে, তাই না? তো আজকে যেহেতু সানডে, তাই জন্য কালকে সৈকত বলেছে সানডে স্পেশাল ম্যাগি বানানো হবে। তো আমি যেরকমভাবে জেনারেলি বানিয়ে থাকি, আলু, পেঁয়াজ, ডিম আরও সবজি টবজি দিয়ে ম্যাগিটা বানাবো, একটু ঝুরঝুরে করেই বানাবো। আর বানিয়ে পাকুমের জন্য মশলা ছাড়াই তুলে রাখবো। আমি ম্যাগি বানালে মশলা একদম যৎসামান্যই দিই, আর পাকুমেরটাতে একদমই দিই না মশলা, মানে এমনি প্লেন ম্যাগিটাই ওর জন্য তুলে রাখি। তো তোমরা তো সাথে থাকবেই, দেখতে থাকো আজকে সারাদিন কি কি করব। ব্লগটা স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে, কারণ ব্লগের মধ্যে থাকবে আজকে অনেক অনেক চমক। রোববার বলে কিন্তু চমকের শেষ থাকবে না, দেখতে থাকো। এই ম্যাগি হলেই আমার অনেক ছোটোবেলার কথা মনে পড়ে যায়, তাই ভাবলাম কিছু কিছু কথা তোমাদের সাথে একটু শেয়ার করি রান্নাটা করতে করতে। ম্যাগি কিন্তু আমিও ভীষণ পছন্দ করি। আর এখন যেরকম শুধু মশলা ম্যাগি পাওয়া যায়, আমি যখন ছোট ছিলাম মানে স্কুলে পড়তাম, তখন কিন্তু একটা চিকেন ম্যাগিও পাওয়া যেত। এখন সেটা পাওয়া যায় কিনা আমি ঠিক জানি না, কারণ আমি অনেক দোকানেই দেখেছি, সেখানে কিন্তু বলেছে না চিকেন ম্যাগি নেই। তো আমি যখন ছোট ছিলাম মানে থ্রি ফোরে পড়তাম, তখন চিকেন ম্যাগিটাই বেশি ভালোবাসতাম খেতে। ওটা শুধু ওই সেদ্ধ মশলা দিয়ে নিয়ে চলে যেতাম। আর যেদিন স্কুলে ম্যাগি নিয়ে যেতাম সেদিনকে কোনো রকম টিফিন শেয়ারিংয়ের আমি ব্যাপারে যেতাম না, কারণ এতটাই আমার ফেভারিট ছিল। আর তোমরা এটা ফেস করেছো কিনা জানি না, ম্যাগি যখন বানিয়ে টিফিন বক্সে দিয়ে দিত আর যখন খেতাম, মানে ধরো একটা দেড়টার সময়, ওটা না একদম মানে বসে যেত, তো কেক টাইপের হয়ে যেত, কেটে কেটে খেতাম, আমার ভীষণ ভালো লাগতো খেতে। তো যাই হোক, এটা আমার ছোটোবেলার গল্প। শ্বশুর শাশুড়িকে খাবার দিয়ে দিয়েছি, আর সৈকত আছে ক্যাফেতে, তাই আমি ঘরে চলে এসেছি একটু চা নিয়ে, ভাবলাম একটু চা খাই। তো সৈকত এসে গেছে, আমি আর সৈকত খাবার নিয়ে বসে গেছি। তো চলো ঝটপট করে খাবারটা খেয়ে নিই, তারপরে সৈকত আবার যাবে আজকে বাজারে।
এখানে পাকুম আমার ঘুম থেকে উঠে পড়েছে। পাকুমকে পাকুমের জন্য যে মশলা ছাড়া ম্যাগিটা তুলে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি ওকে, ও খাচ্ছে। আর এখানে সৈকত রেডি হয়ে এখন যাচ্ছে বাজারে।
এখন তুই
আর ও বাজারে যাবে, দেখা যাক বাজার থেকেও কি কি আনে, তারপরে তোমাদের তো দেখাবোই রোববারের স্পেশাল মেনুতে কি কি হচ্ছে।
ও মা গো, দেখি সর সর, পায়ে লাগবে তো। এখন জানলায় আমি দাঁড়াচ্ছি না, ওখানে জল দিয়ে পরিষ্কার করছে, জল দিচ্ছে। কোকোকে তোল, কোকো ওখানেই থাকবে।
সৈকত বাজার থেকে চলে এসেছে, চলো দেখি ও কি কি আনলো। তোমাদের তো প্রথমেই বলেছিলাম যে সানডে যেহেতু স্পেশাল কিছু তো থাকবেই, তো আজকে আমাদের বাড়িতে চলে এসেছে কাঁকড়া। তো আমরা সবাই খুব এক্সাইটেড, অনেক দিন পরে কাঁকড়া খাবো আমরা এবং জমিয়ে কষিয়ে রসিয়ে খাবো কাঁকড়া। তো তাই জন্য ভাবলাম যে কাঁকড়াটা তো বানাবো, কাঁকড়ার রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করা যাক। কাঁকড়াটা এখন আমি জলেতে ভিজিয়ে রেখেছি, মনি এসে কাঁকড়াটা ভালো করে ধুয়ে দিলে রান্নাটা আমি স্টার্ট করব। আর যদি তোমরা কাঁকড়ার রান্নার রেসিপিটা জানতে চাও, আমি আমার চ্যানেলে অলরেডি এটা শর্টসে ছেড়ে দিয়েছি, তোমরা কিন্তু চেক আউট করতে পারো। সো সাথে থাকো, দেখতে থাকো। আজকে স্পেশাল সানডে স্পেশাল কাঁকড়া। এখানে আমি আমার মেয়ে আর আমার শ্বশুরমশাইয়ের জন্য বানাচ্ছি আলু আর বেগুন দিয়ে শিঙ্গি মাছ আর শ্বশুরমশাইয়ের জন্য কাতলা মাছের ঝোল। কারণ শ্বশুরমশাই বললো যে না আমি কাঁকড়া খাবো না, তোমরা জানো যে উনি খুব একটা রিচ খাবার পছন্দ করেন না বা শরীরেও স্যুট করে না, তো সেই কারণে। আর এইখানে মনি কাঁকড়াগুলোকে ভালো করে ধুয়ে দিচ্ছে, ধুয়ে দেওয়ার পরে ঝোলটা নেমে গেলেই আমি চাপিয়ে দেবো কাঁকড়া। এই ঝড়টর হাওয়ার জন্য দু তিন দিন বেশ ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু আজকে বাইরেটা প্রচণ্ড রোদ্দুর এবং বেশ গরম।
Say hi. Hi.
চলো, কাঁকড়াগুলো ধোয়া হয়ে গেছে, আমি মাঝখান থেকে হাফ করে করে কেটে নিয়েছি। মণি খুব পরিষ্কার করে ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছে। আর বড় বড় যে দাঁড়গুলো আছে সেগুলোকে আমি একটু করে ফাটিয়ে নিয়েছি যাতে মশলাটা ঢোকে। এখানে মণি বাদবাকি কুটনোগুলো কুটছে, কাঁকড়ার যে সরঞ্জামগুলো লাগবে আলু পেঁয়াজ সেগুলো মণি কেটে দিচ্ছে। ওখানে কাঁকড়াটা আমি ভাজার জন্য বসিয়েছি। কাঁকড়াটাকে ভালো করে ধোয়ার পরে জলটা ঝরিয়ে নিয়ে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে মেখে ভালো করে ভাজার জন্য কড়াতে বসিয়ে দিয়েছি।
কোথায় যাচ্ছ? না না, কি করছো? রান্না করছো? ওমা গো, কোথায় যাচ্ছ? কি করছো এটা? কাকু সস দিচ্ছ? এই রে, হ্যাঁ রান্না করছো? ও
কাঁকড়াটা ভেজে মশলা কষিয়ে জল দিয়ে আমি ফোটার জন্য দিয়ে দিয়েছি, টকবক করে ফুটছেও। এইবারে একটু কষা কষা হয়ে গেলেই কাঁকড়া কারি আমাদের রেডি হয়ে যাবে আজকে সানডে স্পেশাল। তো চলো ফাইনাল লুকটা দেখাই। এই হচ্ছে আমাদের কাঁকড়ার ফাইনাল লুক। দেখতে জাস্ট জাস্ট ওয়াও হয়েছে। আমি রান্না করেছি বলে একদমই নিজের সুখ্যাতি করছি না, একদমই না। খাওয়ার পরে তো জানা যাবে কেমন হয়েছে, কিন্তু আমি টেস্ট করে দেখেছি, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে আর কালারটা কিন্তু দারুণ হয়েছে। আমি কিন্তু কাঁকড়াই ফার্স্ট টাইম করলাম, এর আগে বাবা রান্না করেছে আমি খেয়েছি, কিন্তু আমার কোনোদিনও নিজের হাতে করে কিন্তু করা হয়নি। সো দারুণ, ওয়াও।
বি সি ডি, আমার দিকে ই।
সন্ধেবেলাতে প্রত্যেক দিনই পাকুমকে নিয়ে ড্রয়িং করানোর জন্য বা খেলার ছলে একটু কবিতা বলো, এবিসিডি অ আ ক খ, এগুলো প্রত্যেক দিনই আমি আধ ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট করে ওকে নিয়ে বসি। তার সাথে ওর ভলু দাদারাও থাকে, যাতে ওর নিজেকে একা ফিল না করে, মানে একসাথে খেলার ছলে যাতে পড়ানোটা হয়। তো আমি সেটারই চেষ্টা করি। তো সেটাই ভাবলাম তোমাদের সামনে আজকে একটু তুলে ধরি। ও কিন্তু জিনিসগুলো খুব enjoy করে, কারণ আমি এক এক সময় এক একটা, মানে এক এক সময় হয়তো পড়াশোনা করাচ্ছি, এক এক সময় হয়তো আমি বাংলা গানের সাথে ওকে ডান্স শেখাই বা আমি ডান্স করি, এরকমভাবেই ওর সাথে সন্ধেবেলাটায় আমি চেষ্টা করি একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করার।
বাবা আবার ক্যাডবেরি এনেছে দা ভাই, আবার ক্যাডবেরি এনেছে।
দাব ভাই দীপ ভাইয়ের একমাত্র নাতনি বলে কথা, বাড়িতে তো ওনার রাজত্ব চলবেই। কালকেও কিন্তু দাব ভাই ক্যাডবেরি এনেছিল, আজকেও এনেছে।
আরে হাম্পু দাও দা ভাইকে।
তো ও তো ভীষণ এক্সাইটেড। দাব ভাই বলেছে ওকে দেবে না আমাকে দেবে, তাই জন্য রাগও আছে প্রচুর।
আবার
দেখো এই জন্য ছুটে এসছে আমার কাছে, ক্যাডবেরি খুলে দিতে হবে, উনি খাবেন এখন।
এটা আমার তো, আমার না, তুমি খাবে? আমার আছে। বলো খাও, বলো বলো দাদা।
আমার পাকুম এইভাবেই আমাদের সকলের মাঝখানে সকলের আদরে বেড়ে উঠুক, এটাই আমি চাই। তোমরাও সকলে আশীর্বাদ করো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে জানিও কিন্তু। টাটা।